মোটরসাইকেল নিয়ে বাড়ি ফেরা হলো না, চলে গেল দুই বন্ধু একই সাথে পরপারে। চাঁদপুরে একের পর এক সড়ক দুর্ঘটনা বেড়েই যাচ্ছে। বন্ধুর সাথে ঘুরতে গিয়ে আর বাড়ি ফেরা হলো না। মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খাম্বার সাথে সজোরে ধাক্কা লেগে দুই বন্ধুর করুণ মৃত্যু হয়েছে। রবিবার বিকেলে চাঁদপুর শহরের টেকনিক্যাল স্কুলের সামনে এই সড়ক দুর্ঘটনাটি ঘটেছে। সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে মোটরসাইকেল চালক সোহেলের মৃত্যু হলেও তার বন্ধু ইমরান খানকে ঢাকা মেডিকেলে নেওয়ার পর মৃত্যু হয়। ঘটনাস্থলে থাকা প্রত্যক্ষদর্শীরা জানায়, রক্তাক্ত জখম অবস্থায় মোটরসাইকেল চালক সোহেল ও তার বন্ধু ইমরান খানকে উদ্ধার করে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে নিয়ে আসে। এ সময় হাসপাতালের ডাক্তার সোহেলকে মৃত ঘোষণা করলেও ইমরানকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল হাসপাতালে রেফার করে। ঢাকা নেওয়ার পর চিকিৎসাধীন অবস্থায় অপর বন্ধু ইমরান খান দুনিয়া থেকে বিদায় নেয়। মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত সোহেল খান ফরিদগঞ্জ উপজেলার ১ নং বালিথুবা পশ্চিম ইউনিয়নের শেখদি গ্রামের আনোয়ার খানের ছেলে। অপর বন্ধু ইমরান একই ইউনিয়নের লিটন খানের ছেলে। এই ঘটনায় নিহতের পরিবারেরা স্বজনরা হাসপাতালে এসে আহাজারি করতে থাকে। চাঁদপুর মডেল থানার এসআই শাহজাহান মোটরসাইকেল দুর্ঘটনায় নিহতদের লাশ সুরতহাল শেষে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের অনুমতিক্রমে পরিবারের কাছে হস্তান্তর করে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানায়, মোটরসাইকেল আরোহী সোহেল ও তার বন্ধু ইমরান হাজীগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে রওনা হলে টেকনিক্যাল স্কুলের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে বৈদ্যুতিক খাম্বার সাথে সজোরে আঘাতপ্রাপ্ত হয়। বেপরোয়া গতিতে গাড়ি চালানোর কারণে এই মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে চালকের ও অপরজনের চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে। নিহতের পরিবার জানায়, বন্ধুকে নিয়ে হাজীগঞ্জ ঘুরতে যাওয়ার পথে এই সড়ক দুর্ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় মোটরসাইকেলটি দুমড়ে মুচড়ে গিয়েছে। তবে সড়ক দুর্ঘটনায় দুই বন্ধু একই সাথে নিহতের ঘটনায় কোনো অবস্থাতেই যেন পরিবার মানছে না।